আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে খুবই মজার শীতের একটা তরকারি রান্না করে দেখাবো। চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। আর এই শীতের দিনটা কিন্তু আমার এই জন্যেই বেশি ভালো লাগে, কারণ এই শীতের সবজিগুলো আমার ভীষণ পছন্দ। ফুলকপি, সিম, টমেটো অনেক বেশি পছন্দ এই শীতের সবজিগুলো, আর অনেক বেশি বেশি করে তরকারি রান্না করা যায়, এই জন্যে আমার শীতটা অনেক বেশি ভালো লাগে। তো এই জন্য আমি এখানে ফুলকপি, আলু, টমেটো নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দেশি আইড় মাছ। তো শীতের সবজি আর দেশি যদি হয় মাছ, তাহলে তো একেবারে সোনায় সোহাগা, কি আর বলবো। তো একদম নদীর ফ্রেশ আইড় মাছ। তো আমি মাছটাকে একদম ভালো করে লবণ দিয়ে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিয়েছি, একদম যতক্ষণ না পর্যন্ত সাদা টসটসে পানি বের হয়েছে। তো আমি এখন মাছটাকে একটু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব। তারপর আমি মাছটাকে একটু হালকা ভেজে নেব। ভেজে নিলে তরকারিটা আমার কাছে মনে হয় বেশি ভালো হবে। আপনারা চাইলে কষিয়েও নিতে পারেন, কিন্তু আজকে আমি একটু ভেজে রান্না করব। তো আমার হলুদ লবণ মাখানো হয়ে গিয়েছে, এখন আমি চুলায় চলে যাব। তো চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি রেগুলার সয়াবিন তেল। এখন আমি তেলটাকে গরম করে নিব। তো তেলটা যখন গরম হয়ে যাবে, তো আমি এই প্যানের মধ্যেই মাছগুলাকে একটু ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করেই ভাজবো। তো এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে একদম হালকা একটু ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে তারপর আমি মাছগুলাকে উঠিয়ে নিব। আর আপনারা কে কে আমার মতো এমন শীতের সবজি পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন। আর এই সবজিগুলো দিয়ে কী কী মাছ দিয়ে ভালো লাগে এটাও কমেন্ট করে জানাবেন। তো আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে, তো আমি এখন উঠিয়ে নেব। খুবই আস্তে আস্তে উঠাতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিব কিছু কাঁচামরিচ। আর আপনারা তো জানেনই আমি রান্নায় খুবই কম মশলা ইউজ করি, খুব বেশি একটা মশলা দেই না। আর যেহেতু বাটা মশলা দিই, এই জন্য অনেক বেশি মজা হয় তরকারি। তো মশলাটাকে কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর আমি দিয়ে দিব মরিচ বাটা। তো ঝালটা হলো যার যার পছন্দ মতো দিয়ে দিবেন। এরপর দিয়ে দিব হলুদ বাটা। এখন আমি মশলাটাকে খুবই ভালো করে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত যে এমন একদম শুকিয়ে যাবে। তো এখন আমি এর মধ্যে সবজিগুলা দিয়ে দিব।
তো সবজিগুলোকে একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। এই শীতের দিনটা চলে আসছে, অনেক বেশি বেশি করে ফুলকপি, সিম, বাঁধাকপি, মটরশুঁটি, টমেটো, মানে শীতের সব সবজিগুলাই কিন্তু আমার মনে হয় কম বেশি সবারই প্রিয়। তো আমারও অনেক পছন্দ শীতের সবজি। তো শীতের সবজির সঙ্গে দেশি মাছ হলে তার কোনো কথাই নেই। আপনারা ইচ্ছা করলে চাষের মাছ দিয়েও রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে দেশি মাছ হলে একটু ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। তো এখন আমার সবজিগুলো অনেক ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে ঝোল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো আমি একটু ঝোল পছন্দ করি, এই জন্য একটু ঝোলটা বাড়িয়ে দিয়ে দিয়েছি। আপনারা যারা শুকনা খেতে পছন্দ করেন তারা কিন্তু আর একটু কম দিতে পারেন। তো এখন আর কোনো কাজ নেই, অপেক্ষা করব বলক আসার আগ পর্যন্ত। তারপরে যখন সবজিটা যখন একদম সিদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে মাছগুলা দিয়ে দেব। তো এই যে দেখতেই পাচ্ছেন, তো পানি বলক চলে আসছে। তো এখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তো যেহেতু মাছটা অনেক বড় সাইজের, তো ওই জন্য একটু আগেই দিয়ে দিচ্ছি আমি, যাতে ভালো করে ভিতরে কুক হয়। তো মাছটা দিয়েও আরও কিছুক্ষণ রান্না করে নিব, এতে করে মাছটাও ভালো করে কুক হবে আর ঝোলটাও আর একটু শুকাবে। আর ঠান্ডা হওয়ার পর কিন্তু ঝোলটা আরও অনেক টেনে যায়, যেহেতু তরকারির মধ্যে আলু দেওয়া আছে। আর শীতের সবজি, সেটা তো ধনেপাতা দিতেই হবে, ধনেপাতা ছাড়া তো আর চলবেই না। তো ধনেপাতা দিয়ে আর একটু নেড়ে চেড়ে তারপর রান্না করে চুলাটাকে অফ করে দিব। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই সহজ রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো আমার তরকারিটা হয়ে গিয়েছে, আমি এখন এতটুকুই ঝোল রাখবো। এখন চুলাটাকে অফ করে দিব, কারণ ঝোলটা কিন্তু আরেকটু টানবে। তো এখন আর কি বলেন, এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের পালা। তা এমন একটা নদীর মাছ আর নতুন সবজি দিয়ে রান্না করলে আর কিছু লাগে বলেন? খুবই মজা ছিল তরকারিটা। এই একটা তরকারি হলে আমার মনে হয় না যে আর কিছু লাগবে গরম ভাতের সঙ্গে। তো এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।
তো খুবই একদম পাতলা ঝোল, এটা কিন্তু শরীরের জন্যও অনেক ভালো এরকম পাতলা ঝোল খাওয়া। আমার মনে হয় না যে এরকম এক বাটি তরকারি হলে গরম ভাতের সঙ্গে আর কিছু লাগবে। তো সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কেমন হয়েছে তরকারি কালারটা, খেতে কিন্তু ভীষণ মজা ছিল। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।